সেখানে একটা অন্তর্বর্তী সরকার বা নিরপেক্ষ একটা সরকার হবে সবাইকে নিয়ে, তো সেখানে একটা নির্বাচন হবে, সেখানে সব দল থাকবে নির্বাচনে, সেইটা হবে শেখ হাসিনার প্রত্যাবর্তন।
রুল অফ ল আরো অনেক একটা সম্প্রসারিত ধারণা। রুল অফ ল প্রতিষ্ঠা করা পৃথিবীতে সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটা। এই চ্যালেঞ্জে যদি মোকাবেলা করতে হয়, এটা একটা অব্যাহত প্রক্রিয়া।
নিশ্চয়ই এটা নিয়ে আরো শোরগোল তৈরি করবে, বিশেষভাবে সে সময় যখন তারা ছাত্রদলকে নির্বাচন কমিশনের বাইরে বসিয়ে রেখেছে। অন্যদিকে দেখেন, জামায়াতের আমির, জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ সহ প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে এসেছেন। প্রধান উপদেষ্টা এখনো যে একদম নির্বাচনটা নিজ হাতে সাজাচ্ছেন এবং জামায়াতের সঙ্গে তার যে ঘনিষ্ঠতা, তার যে কৌশল এবং পরিকল্পনার যে একরকমের
অংশগ্রহণ প্রয়োজন, তবে সেই অংশগ্রহণ হতে হবে গণতান্ত্রিক এবং লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে। বর্তমান রাজনৈতিক সংকট নিরসনে সব পক্ষের সমঝোতা এবং আন্তর্জাতিক মধ্যস্থতা প্রয়োজন হতে পারে। আওয়ামী লীগের এই সংবাদ সম্মেলন সেই দিকে একটি প্রাথমিক পদক্ষেপ হিসেবে বিবেচিত করতে পারেন আপনারা। কিন্তু তার চাইতে বড় কথা, আমার কাছে মনে হয় যে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ শেষ হয়ে গেছে, কিন্তু এই যে দেখুন, আওয়ামী লীগ শুধু আছে তাই নয়, আওয়ামী লীগ প্রবলভাবে দেশের মাঠে তো আছেই।
অবশেষে সেই সিদ্ধান্তই কি হচ্ছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হচ্ছে না? গতকালকে কি বললেন আইন উপদেষ্টা আসিফ নজরুল? এবং যদিও নির্বাচন হয়, সেই নির্বাচনে বিএনপি না জামায়াত কোন দল এগিয়ে থাকছে এবং জামাতের কতটুকু সুযোগ থাকছে? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করছি ভিডিওর ইন্ট্রো দেখেই বুঝে গেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্প এক ঢিলে দুই পাখি মারছেন এবং সেটা কিভাবে আমরা বিস্তারিত ভিডিও স্ক্রিনে দেখব। আশা করছি যারা এই ভিডিওতে ক্লিক করেছেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে এই বিষয়ে আগামী নির্বাচনকে কেন্দ্র করে লিখবেন কমেন্ট বক্সে। চলেন আমরা দেখে আসি এক এক করে ভিডিওগুলো।
সুমতি মালিক অনেক ভেবে চিনতে দেখেছেন যে বাংলাদেশের কাছ থেকে পাবোটা কি, আলটিমেটলি ভারত তো আমায় করতে দেবে না, আমি যা চাইবো ভারত যদি বেঁকে বসে তাহলে আমি বাংলাদেশের বুকে করতে পারবো না। এদিকে ভারতকে আমি খেপিয়ে দিয়েছি, দুটো দেশকে ভারতকে, তিনটে দেশকে ভারত বা আমেরিকা খুব ভয় পায়। এক হচ্ছে রাশিয়া, দুই চীন, তিন হচ্ছে ভারত। এক একজনের ক্ষেত্রে ভয় পাওয়ার এক এক রকম ভূমিকা আছে। রাশিয়ার পুতিনের সামনে তার কিন্তু তিনি মুখ খোলেন না, পুতিনের সামনে তিনি একদম চুপ। পুতিন যাই বলুন না কেন তিনি মৃদু মৃদু হাসেন। আলাস্কার বৈঠকে দেখলেন না যে কত হাসি, কত গল্প, যদিও মাথার উপর দিয়ে প্রচুর F-35 উনি উড়িয়েছেন, ভয় দেখাবার চেষ্টা করেছেন, সামরিক শক্তি দেখাবার চেষ্টা করেছেন। পুতিন তো পুতিন, নিজের মতো উনি কথাবার্তা বলে নিজের বাড়ি চলে এসেছেন, ক্রেমলিনে ফিরে এসেছেন।
চীনকে উনি খুব একটা চটান না, মানে সরাসরি মুখে কিছু বলেন না জিনপিং এর নাম টাম করে। উনি টাইট দিতে চেয়েছিলেন নরেন্দ্র মোদীকে। নরেন্দ্র মোদীর নাম করে নানান রকম সোশ্যাল মিডিয়ায় তার প্রচার, ভারত পাকিস্তানের যুদ্ধ নিয়ে তার মধ্যস্থতা দাবি, তার মধ্যে ট্যারিফ আমরা এ করবো না, বাণিজ্য চুক্তি করব না, এসব অনেক গেজা ফেজা গুলফুল মেরেছেন। দেখবেন কোনো গুলেই তো কাজ হচ্ছে না। নরেন্দ্র মোদী তো ফোনও তুলছেন না। এদিকে করেছে কি, এখন মিড টার্ম ইলেকশন এগিয়ে আসছে। মিড টার্ম ইলেকশনে যদি কিছু না করে দেখাতে পারেন তাহলে পরে তো তার তো ভীষণ সমস্যা, ইমপিচ হওয়ার একেবারে সময় এসে যাচ্ছে, কারণ সব এখন তার বিপক্ষে চলে গিয়েছে। উনি করলেন কি, উনি ভেনেজুয়েলার দিকে চলে গেলেন। আমি এটা কেন আগের কথা এই কারণে বলছি, তাহলে বাংলাদেশের ব্যাপারে আসতে আমার সুবিধা হবে, তাহলে বাংলাদেশের প্রেক্ষাপটটা আপনারা বুঝতে পারবেন যে রামের সুমতি হঠাৎ হলো কেন, মালিকের সুমতি হলো কেন। অভিযোগ কি করা হলো? অভিযোগ করা হলো সেখান থেকে প্রচুর ড্রাগ আসছে, মাদুরোর দেশ থেকে প্রচুর ড্রাগ আসছে। একেবারে রাতারাতি গিয়ে মাদুরোকে বল দেওয়া করে নিয়ে চলে এলেন সস্ত্রীক। আজ পর্যন্ত তারপরে ভেনেজুয়েলা থেকে ড্রাগের কোনো গল্প শুনেছেন? শুধু তেলের গল্প শোনা হয়, এত তেল আমরা নেবো, এত তেল বেচবো, ড্রাগের কোনো গল্প কিন্তু সেখানে নেই। এখন তিনি ধরেছেন গ্রিনল্যান্ড, বাঘের মুখে রক্ত পড়ে গেছে, বলেছি বাঘ রক্তের স্বাদ পেয়ে গেছে। এখন ধরেছেন গ্রিনল্যান্ড। এখন গ্রিনল্যান্ড উনি বলেছেন আমি দখল করব, জোরপূর্বক দখল করব। এখন এই নিয়ে ন্যাটোর মধ্যে গন্ডগোল লেগে গিয়েছে। 32টা দেশের মধ্যে আগে তো ব্রেক্সিট করে বেরিয়ে গিয়েছে যুক্তরাজ্য, মানে ব্রিটেন আগে বেরিয়ে গেছে ব্রেক্সিট করে, রইল পরে 31। সেখান থেকে 31 নম্বর নয়, প্রথম নম্বর ব্যক্তি যিনি করেছিলেন সেই ট্রাম্প বাবু, তিনি যদি মালিক যদি এখন উল্টো এখন গাইতে শুরু করেন তাহলে রইল কোথায়? 32-এর জায়গায় দুটো চলে গেল, রইল গিয়ে 30। এই 30টা ইউরোপিয়ান দেশ এখন নিজেদের মধ্যে বিপদের আশঙ্কা করছে। তারাও একেবারে সম্মিলিতভাবে বলেছে আমরা নেদারল্যান্ডের পাশে দাঁড়াবো। এবার নেদারল্যান্ডে সৈন্য সমাবেশ হচ্ছে, ফ্রান্স ওখানে সৈন্য পাঠিয়ে দিয়েছে, একেবারে যুদ্ধের রণরঙ্গা বেজে গেছে। এই যুদ্ধ হচ্ছে অশুভ যুদ্ধ হবে সেটা জানা কথা, কিন্তু একটা ঘোট পেকে গেল। এই যে একটা ন্যাটো বাহিনী, এই ন্যাটো বাহিনী আদৌ টিকবে কিনা, কারণ একটা বৃহৎ অংশ দিত আমেরিকা।
রাজনৈতিক অভিনেতাদের জন্য কৌশলগত সিগন্যাল। দলের সিনিয়র নেতাদের কণ্ঠে স্পষ্ট ঘোষণা, তারা শুধু অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের শর্ত পূরণ হলে অংশ নিতে প্রস্তুত, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে নয়। এই সিদ্ধান্ত নীতিগত অবস্থান এবং ক্ষমতা রাজনীতির কঠোর বাস্তবতার এক সংমিশ্রণ। এই অবস্থান আওয়ামী লীগের জন্য একযোগে আক্রমণ এবং প্রতিরক্ষার ভূমিকা পালন করছে। একদিকে বর্তমান অন্তর্বর্তী সরকার, মানে অন্তর্বর্তী সরকারের বৈধতা এবং ক্ষমতা প্রশ্নবিদ্ধ করছে তারা আন্তর্জাতিক অডিয়েন্সের সামনে, নিজেদের গ্রহণযোগ্যতার ফ্রেম তৈরি করছে তারা। অন্যদিকে তারা নিজেদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ার পক্ষে অপরিহার্য বলেই প্রতিষ্ঠিত করছে। এই অবস্থানটি বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় একটি জটিল সমীকরণ তৈরি করেছে। এখনো পর্যন্ত ইউনূস সরকারের পক্ষ থেকে এই সংবাদ সম্মেলন বিষয়ে কোন রকম প্রতিক্রিয়া না দিলেও বোঝা যাচ্ছে যে সরকারের ভেতর একটা বেশ অস্থিরতা তৈরি হয়েছে এবং তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন মানে বার্তায় তারা বলছে যে আওয়ামী লীগকে তো ওদের ঠেকানো যাচ্ছে না। মানে আওয়ামী লীগের জনসমর্থন 60% থাকলেও তাদেরকে পরিকল্পিতভাবে নির্বাচন প্রক্রিয়ার বাইরে রাখা হচ্ছে। এই অভিযোগের সত্যতা যাচাইয়ের পাশাপাশি এটি স্পষ্ট যে বর্তমান অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হিসেবে এড়িয়ে যেতে চাইছে। এই পরিস্থিতিতে নির্বাচনের বৈধতা নিয়ে প্রশ্ন উঠতে বাধ্য, কারণ তারা তো কোনো রাজনৈতিক সরকার নয়। কেন তারা আওয়ামী লীগকেই তাদের শত্রু, তাদের সবচাইতে প্রতিদ্বন্দ্বী মনে করছে? সঙ্গত কারণ আছে, কারণ তারা আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করে, আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরিয়ে তারা ক্ষমতা দখল করেছে। ফলে যার কাছ থেকে ক্ষমতা দখল করা হয় তাদেরকে তো শত্রু মনে করবেই, কিন্তু সেটি তো মনে করার কথা নয়। তাদের তো উচিত লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা। বাংলাদেশে এই প্রথম একটি অরাজনৈতিক সরকার ক্ষমতায়, যারা আসলে শুধু নির্বাচনের ম্যান্ডেট নয়, তারা অনেক কিছু করছে, তারা দেশটাকে বিক্রি করে দিচ্ছে। আপনি চিন্তা করে দেখুন যে এর আগে যতগুলো তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় এসেছে, তারা প্রত্যেকেই শুধুমাত্র নির্বাচন এবং নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা নিয়ে কাজ করেছে এবং নির্বাচন অনুষ্ঠান করে চলে গেছে। কিন্তু এই সরকার তো তা নয়। এই সরকার একটি রাজনৈতিক সরকার, আপনি যত কিছুই বলুন না কেন। ফলে একটি রাজনৈতিক সরকারের অধীনে এতদিন ধরে যেমন বিএনপি, জামায়াত সবাই প্রশ্ন করেছে যে একটি রাজনৈতিক সরকারের অধীনে তারা নির্বাচনে যাবে না, যায়নি, তা আওয়ামী লীগ কেন যাবে? এই ব্রিফিং এ এটাই ছিল মূল কথা। কিন্তু তার চাইতে বড় মূল কথা ছিল যে জাতিসংঘের যে একটি রিপোর্ট দিয়েছিল 2024 সালের জুলাই আগস্টে 1400 জন নিহতের মানে ভয়াবহ তথ্য দিয়ে, সেই তথ্যকে এই প্রেস কনফারেন্স থেকে চ্যালেঞ্জ করা হয়েছে। দেরি হয়ে গেছে কিনা এরকম অনেকেই প্রশ্ন তুলছেন, কিন্তু আমার মনে হয় দেরি হলেও এটা দরকার ছিল। দরকার ছিল এ কারণে যে আন্তর্জাতিক পরিমণ্ডলে এই প্রশ্নগুলো খুবই প্রাসঙ্গিক এবং এটাকে চ্যালেঞ্জ করা খুব জরুরি ছিল, এবং সেই চ্যালেঞ্জ দেরি হলেও করা হয়েছে। কিন্তু এখন চ্যালেঞ্জের পরবর্তী ধাপে নিশ্চয়ই আওয়ামী লীগ যাবে। মানে আওয়ামী লীগের পাল্টা যুক্তি তো মানে ছিল তথ্যগত এবং পদ্ধতিগত অসঙ্গতি এই রিপোর্টটা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ব্যাপক হতাহত হয়েছে সেগুলোর সংখ্যা ওই রিপোর্টে ছিল না। এমনকি স্নাইপার রাইফেল দিয়ে যে আন্দোলনকারীরা, তথাকথিত মানে কোটা আন্দোলনকারীদেরকে মারা হয়েছিল, সে বিষয়টিও নেই। প্রকৃতপক্ষে এটি একটি মানে লয়ারলি স্ট্র্যাটেজি ছিল। তারা দেখতে চায় যে জাতিসংঘ, ইউরোপিয়ান ইউনিয়ন, কমনওয়েলথের মতো ফোরাম রিপোর্ট রিবাটাল এবং ফ্যাক্ট ফাইন্ডিং এর নতুন প্রক্রিয়া তৈরি করে অন্তর্বর্তী সরকারকে মানে ন্যারেটিভকে প্রতিহত করা যায় কিনা, অন্তর্বর্তী সরকার যে ন্যারেটিভ তৈরি করতে চাচ্ছে সেটাকে প্রতিহত করা যায় কিনা, এবং সেটা খুবই জরুরি। কারণ হচ্ছে এই পুরো ব্যাপারটি জাতিসংঘের এই যে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি বা যে 1400 মানে হত্যার রিপোর্ট দিয়েছে, এটি পুরোটাই ডক্টর ইউনূস যা বলেছেন তাই। আমরা মনে করতে পারি তখন সেনাবাহিনীর সঙ্গে তারা কথা বলেনি, কারণ সেনাবাহিনী এখানে একটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, তাদের সঙ্গে কথা বলেনি, অনেকের সঙ্গে কথা বলেনি। এখন তো প্রমাণিত হচ্ছে যে এই যে আবু সাইদ, তার শরীরে কোনো গুলির চিহ্ন পাওয়া যায়নি। আদালতে যখন এই মানে মামলা গেছে তার শরীরে কোনো গুলির চিহ্ন পাওয়া যায়নি। ফলে এইসব প্রশ্ন তো এখন তুলতে হবে। শুধু প্রশ্ন তুললে হবে না, প্রশ্ন তোলার পরবর্তী ধাপ কি সেটা নিয়েও কথা বলতে হবে। আমি আশা করছি কিছুদিনের মধ্যেই হয়তো যারা সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন তাদের কারো সঙ্গে আমি একটি সাক্ষাৎকারের ব্যবস্থা করব এবং সেই সাক্ষাৎকার থেকে বিষয়টি আরো স্পষ্ট হবে। আজকে সাক্ষাৎকার নিয়ে কথা বলি। জাতিসংঘের মানবাধিকার কমিশনের
নির্বাচনটা অনুষ্ঠিত হবে কিনা তা নিয়ে এই শঙ্কা, উদ্বেগ, আশঙ্কা কাটছে না। তার একটা বড় কারণ এই যে আওয়ামী লীগকে বাদ দিয়ে এই নির্বাচনটা জামায়াত, বিএনপি, এনসিপি, ইউনূস সরকার এদের একটা ভাগাভাগির সাজানো নির্বাচন হতে যাচ্ছে, সেটা যেমন পরিষ্কার ছিল, তেমনি এই নির্বাচন একরকমের ভাগাভাগির নির্বাচন বলেই হয়তো নির্বিঘ্নে সম্পন্ন হয়ে যেতে পারে এমন প্রত্যাশা কেউ কেউ করছিলেন। কিন্তু ক্রমেই স্পষ্ট হচ্ছে যে যেমনটা হয় ভাগাভাগির ক্ষেত্রে, কে বড় ভাগ নেবেন, কতটা নেবেন, ভাগে কার কম পড়ছে না বেশি পড়ছে, সেসব নিয়ে দ্বন্দ্বে কিছুতেই একটা আপোষ রফায় পৌঁছানো যাচ্ছে না। এবং বিএনপি জামাত ভাগাভাগিটা ঠিকমতো করতে না পারবার কারণে এখন ক্রমাগতভাবে একে অপরের প্রতি তাদের অভিযোগ বাড়ছে। কারণ জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান যতই নির্বাচনের পর জাতীয় সরকার গঠন বিষয়ে বিএনপির সঙ্গে আলাপ করে আসুন না কেন, কিংবা তারেক রহমান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তার বাড়িতে গিয়ে দেখা করে, মানে যমুনায় গিয়ে দেখা করে তাকে হয়তো প্রেসিডেন্ট হওয়ার প্রতিশ্রুতি দিয়ে আসুন না কেন। মনে রাখতে হবে যে বড় ভাগ মানে বেশি আসন যার কাছে যাবে তার কাছে যে একটা নিয়ন্ত্রণের ক্ষমতা থাকবে, সেই নিয়ন্ত্রণের ক্ষমতাটুকু কেউ কাউকে ছাড়তে রাজি হচ্ছেন না। এমনকি ইউনূস সরকারও তার হাত থেকে সেই নিয়ন্ত্রণের ক্ষমতা ছাড়তে রাজি নয়। এ অবস্থায় 12ই ফেব্রুয়ারির নির্বাচনটা হওয়া যে নানা কারণে
ট্রাম্প এখন ভারত এবং বাংলাদেশ দুইটাকেই সাইজ করার জন্য বসে আছে। প্রিয় দর্শক, আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন না করলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না এবং সেই নির্বাচন অবৈধ বলে ঘোষণা করা হবে। এরকমটাই কিন্তু সোশ্যাল মিডিয়ায় বা আমাদের রাজনৈতিক বিশ্লেষক যারা আছেন তারা কিন্তু দাবি করছেন। এদিকে যদি নির্বাচন হয় সেইখানে জরিপ করা গেছে বা যাচ্ছে বা দেখা যাচ্ছে বিএনপির থেকে জামাতের ভোটটা অনেক বেশি বা জামায়াতের পার্সেন্টেজটা অনেক বেশি। সেই হিসেবে ধরাই যায় যে আগামী নির্বাচন হলে সেখানে জামায়াত হয়তোবা তারা গঠিত হতে যাচ্ছে, সরকার গঠিত করতে যাচ্ছে। তো যাই হোক, আওয়ামী লীগের বাইরে গিয়ে বিএনপি সরকারে আসুক এটাই কিন্তু অনেক চায় এবং অনেক আওয়ামী লীগ নেতারা চায় যে বিএনপি না গিয়ে জামাত ক্ষমতাতে আসুক, এটা কিন্তু চায়, আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, এই বিষয় নিয়ে যদি লিখতে মনে চায় লিখবেন আপনাদের।